আয় রে আয় আমার সান্ডা, তোর নাম হইলো কপিলের ভূত।
এই আমার বউ টুকা না, এই লাইলা, এই লাইলা আমার দুই বছর জ্বালাইছে, দুই বছর আমার জেল খাটাইছে, এ আমার যে মামলাটা দিছে।
ইয়া সাকিব, অন্তরা দুইজন গাছ হই।
না আনারা দুজন থাই না, আনারা দুজন।
না তোরা দুজন।
না না আনারা যারা যাই যাই।
আয় তাহলে এ রই, আমরা দুইজন গাছ রইছি, তোরা কারা কারা বাইটা হবি বাইটা যা।
আচ্ছা আমি আর সাকিব যাই।
আচ্ছা
আচ্ছা যা, আয় যা বাইটা গা।
আমি একটা নাম দিই।
না না না, আমি দিই তুই বেশ পাইতি না বুঝিস, এসছিলাম এটার মুখ।
না।
তোর নাম ফুল, আমার নাম কলি, আমরা দুজন মিল্লা খেলি।
ডাক ডাক বেলি, গোয়া দিয়া ঠেলি।
ফুল নিবি না কলি নিবি?
প্রথমবার কারা নিব? আমি নেই।
নে।
আমি করলি নিমু।
এ আমি কলি, আমি কলি।
আমার নাম।
ওই কি নাম দিমু?
তুই না, আমি নাম দেই। তোর নাম?
না আমি দেই।
না, তোর নাম সেরি, আমার নাম সেরা, অনলো যাই।
আচ্ছা যা। ডাক ডাক বেলি, সবাই মিলে খেলি।
ওই তোরা কি নাম রাখছ আর কি বাইতে আইছ, ওর নাম ক।
সেরা আর সেরি কারা কোনটা নিবাই?
সেরি নিমু।
হাই তারা কি আর সেরি নিবি? তোরা আগের বার টানছিস না, এবার আঙ্গুর টানতি। আর সেরি কোনটা হতারিয়া?
ভাই এটা ফেরি, আমি এটা নেবো।
হাই টানা টানি আর কর, সেরি নিবো, আগে সেরি দে তুই বলা। বুঝে না, বুঝে না।
সেরি কোনটা?
ওই দেখ না, আমি সেরি।
আস না গেল।
তুই না খারাপ না।
তোর নাম হেবলা, আমার নাম বেবলা। আজ আজ
ওই তোরা কি নাম দে বাইতে আইছ রে? না তোর নাম কি ক?
আমার নাম হেবলা, ওর নাম বেবলা। কাই ডিভাইড?
ওই তোরাই না।
কি আর তোরা নিবো? আঙ্গুর দেন, তগর দেন, তোরা নে।
না তোরাই না।
হেবলা।
আচ্ছা আয়ো কালি হলো।
আর ই দাও, দাঁড় দাও।
আধার দাও। আচ্ছা খেলা শুরু হয়ে দে, তোর ডির নাম তুই থ, আমার ডির নাম আমি থই, যা থ। তোর নাম হইলো মামুনের বউ লাইলা, তোর নাম হইলো সৌদি আরবের সান্ডা, তোর নাম হইলো কপিলের ভূত। মন থাকবো।
আচ্ছা ভাই ঠিক আছে যাই।
আয় রে আয় আমার সান্ডা। আতাতালি মাথা হেট, মাটির দিকে চা দেখ। ক কার আইছিল ক?
ওই যে কোনটা?
এ ওইসে না, সান্ডা গেছিল, সান্ডা। আমি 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 লাফ মারি দিতেছি। এ না না এ না বা।
আয় রে আয় আমার মামুনের বউ লাইলা।
এই আমার বউ টুকা না, এই লাইলা, এই লাইলা আমার দুই বছর জ্বালাইছে, দুই বছর আমার জেল খাটাইছে, এ আমার যে মামলাটা দিছে, এর আমার মাইবার মধ্যে যেতেছে। তুই সার আমার সার।
ভাই তুই আর কি নাম থইছ? মারামারি বাজাই দিতাছে।
এটার নাম মামুন্দু।